লাগছে লেজে, লেজ পড়িয়া গেছে, গলায় লাগলে গলাটা কি ফুটতো না ভাই? আই দেখেন, তাইলে আমি একটু লাগাই দেখেন। এই বেজে তোরা রেডি হয়ে যা, সবাই একটা তালি মারেন, বড় ভাইরা জোরে করে মারবেন। নাগিনী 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 সাপিনী মায়াবিনী, আকাশে যাবি না পাতালে যাবি না, গন্ডগোল করবি না, কারো রোদ্দারোদ করবি না, ভালো মানুষের ক্ষয়ক্ষতি করবি না, দু চারটা শয়তান পাইলে এবার ছাড়বেন না। শয়তানের নাহের ভিতরে কানের ভিতরে কামড় দিয়া ধরবেন, পরে যা হইব আমি দেখি। আই দেখেন বড় ভাই, এই যে দাগটা দিছি না, এই দাগের বাইরে ভাই সাপ বেজে কোনোটা যাইব না। যদি বাদ্যা সাপরিয়া মনে করে ঘৃণা না করেন, সবাই একটু ডাক্তার উপরে পাড়া দিয়ে খাবেন। বাপরে বাপ, যে তালি মারছেন এই তালি আমার নানির বিয়ে তো হয়নি। আই দেখেন, এই আরো বড় হ ওস্তাদ, দেখেন তো মামা সাপটারে কেউ চিনেন কিনা? এই যদি এই সাপটার নাম কইতে পারেন তাহলে 1 কেজি মিষ্টি নগদে আপনার লেগে প্রস্তুত। দেখেন তো নামটা কইতে পারবেন কিনা? কিন্তু বড় ভাই তার বাপ মায় রাখে না, তারে যে যে নামে চিনে সে সে নামে ডাকে। মুরব্বীরা এক কথায় কয় যে এক দেশের গালি আরেক দেশের বলি। এই দেখেন তো মামা সাপের ঠ্যাংগুলা দেখা যায়নি, একটু ভালো করে খেয়াল করবে। এই যে দেখেন, এই যে মাছের কি আইসটা হয় না মামা, এগুলো হলো তার বুকের আইসটা। দেখেন কোন আইসটা গুলা দিয়ে হাঁটে। নাগিনী সুন্দর করে একটা প্যাচ মারবি ডাবল করে। এই দেখেন, আয় বেটা একটা তালি মারেন তো ছোট ভাইরা জোরে করে মারবে। এই যে কি একটা তালি মারে নাই মামা? ভাই আপনার নাভিদের বাক্সটা একটু বন্ধ করেন, ভাই আপনার ক্যামেরাটা একটু বন্ধ করেন। আজকালকার গাছটা মারছে এইভাবে করে গাছের ডালার ভিতরে প্যাচ দিয়ে হারামি পাখি ধরে খায়, পাখির বাচ্চা ধরে খায়। এই দেখেন, এই বেটা আরো বড় হ। আমরা এখানে যে কয়জন আছি বড় ভাই যদি এখন মাথা ধরে টান দেন মাঝখান থেকে ছিঁড়া লাইতে পারবেন। এই যে পেঁচটা দিছে, এই পেঁচটা ছুড়াইতে পারবেন না কেউ। এই দেখেন, যে না স্যার, অর্ধেক বাইক করছি।
বাইর করছেন? লাগান নাই?
না না এখনো লাগাইনি,
এই যে সালাম দেয়াইছেন,
যে না দেখাইনি
আমার কাছে দেন। না বাইর করলে কি খেলা হইব?
এখনো।
তালা বাক্স দেন। হ্যাঁ, দেরি করে না, কেন অবস্থা? বেজির কম মাথা বাইর কর ভাই। আমি কই ভাই মাপছেন কেমনে? কয় ভাই আনতে আছে। যদি আপনি দৈর্ঘ্য মাপতেন তাহলে আরো বেশি হইতো। মাইকটা দে আর বেজিটা আমার দিয়ে ঘুরাইয়া দে। আজকে একটা খেলা দেখায় ভাই, ক্যামেরাগুলো সব বন্ধ করেন, তিনটা ক্যামেরা চলতেছে, বন্ধ করেন ভাই, বন্ধ করেন। জবানে কইলাম দুই হাত ফনা ধরবো আমি, একটা সাপ এই সাইডে ছাড়বো, একটা এখানে ছাড়বো, এনে একটু গান কমু, সাপ দুরা ফনা দুরা খারাইবো। খেলা কি ভালো হইব? সবাই তো কর নাই।
তুমি কি জায়গাটা বন্ধ করছো? একটা দাগ দেন বালা কইরা, আমি একটু লাগাই। রইছে গরিব মানুষ, খাট পালন ছিল না, সাপে ইন্দুরের গর্ত ঢুকিয়া কিছু ডিম পারছে। রাত্রে বেলা সাপের পেট হয়েছে খালি, সাপে গর্তর থেকে বেরিয়েছে খাওয়ার জন্য। বাঁচাইতে পারবেন। আমার কথাটা জানা আছে, আপনার জানা নাই, বইলা দিলে কি অন্যায় হবে? কথাটা কি বলবো? আচ্ছা ভাইয়া, এরকম বেজি কি আপনাদের এলাকায় নাই? আর এরকম বিষাক্ত সাপ কি নাই জঙ্গলে? হেরা যখন ভাইয়া সামনাসামনি হয় একটা মায়ের কি লাগে না? আচ্ছা ভাইয়া, সাপে পারে নাই বেজি পারে? আমরা সবাই জানি বেজি পারে। সাপে বাঁচার জন্য কি বেজিরে দুই একটা কামড় দেয় না? এই বেজি কিন্তু ভাইয়া বিষের দ্বারা একটা পাগল হয়ে একটা দৌড় মারে। এই বেজিটা দৌড় দিয়ে কি মানুষের আপনার বাড়িতে বাড়িতে যায়? আমার বাড়ি আয়ে ভাইয়া হাসপাতালে যায়? বেজিরা কই যায়? বেজি যায় জঙ্গলে। জঙ্গলে যেটা গাছ খায় আল্লাহ বিষটা পানি করে মানুষকে খাওয়ান, ভালো হইতে পারে না? আগে সাপ দেখেন। আমার খেলা দেখে ভালো লাগছে, আমি যাইবার পথে কালজা মেলায় গাছার নাম কয়ে দিব। যদি আপনি ধরতে পারেন দুইটা কাজে লাগাইেন। কোন কাজে লাগাইবেন? এরকম সাপ কি ভাইয়া আপনাদের ঘরে যায় না? আপনি জঙ্গল থেকে তুইলা গাছটা ঘরে রেখে দিয়েন, বাড়ি ঘরে সাপ যাবে না। একটা সাপ আছে দেখবেন রাত্রে বেলা গাভীর দুধ খায়, খায়নি? খায় না? আপনার লাল কাপড় দিয়ে পেঁচাইয়া বিসমিল্লাহ বইলা গাভীর গলায় দিয়েন। আজকাল তাই গাভীর দুধ সাপে খাইব না। আদরের বাচ্চা আছে স্কুলে ফাটা দেন, লেখাপড়া করে না, রাইতলে বিছনায় প্রস্রাব করে, গাছটা বাচ্চার গলায় দিয়ে। লেখাপড়া ভালো, বিছনায় প্রস্রাব করা বন্ধ, বাচ্চা লেগে এটা দোয়া করেন, পাও দুরা সমান করেন, হাতের বান্ডা ছাড়েন, সাপের মাথাটা দেখেন। ভাই ভিডিওটা বন্ধ করেন।